সবাইকে ঈদ মোবারক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে সাজুগুজু করে গ্রামের উদ্দেশ্যে রওনা দিলাম। অলমোস্ট অটোতে উঠে আপনাদের সাথে শেয়ার করছি। আজকে আমি আমাদের গ্রামের সৌন্দর্যটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা সবাই আমার সাথেই থাকবেন। এখন আমি বরিশাল ইউনিভার্সিটির সামনে দিয়ে যাচ্ছি। তো বরিশাল ইউনিভার্সিটির এরিয়াটা অনেক বড় এবং এটাতে অনেকগুলি গেট রয়েছে। তো আমি বরিশাল ইউনিভার্সিটির মসজিদ গেটের সামনে দিয়ে যাচ্ছি। ওই যে দেখছেন, ওটা হলো বরিশাল ইউনিভার্সিটির এরিয়ার ভিতরে মসজিদ। ঈদের দিন সকালটা আমার এতটা ভালো গিয়েছে যা বলার মতো না। খুবই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ দেখে, ঠান্ডা ঠান্ডা বাতাস। এবং ঈদের দিন কেন বাড়িতে যাচ্ছি সেটা বলছি। সব সময় আমরা ঢাকা অথবা বরিশাল শহরেই কুরবানি দিয়ে থাকি। এইবার ইচ্ছা হলো যে গ্রামে কুরবানি দিব, তাই এইবার গ্রামে কুরবানি দিচ্ছি, তাই গ্রামে শখ করেই যাচ্ছি। এখানে একটা ছোট নদী আছে, এই নদীটা পারাপার করতে হবে। আমরা এখন একটা নৌকায় উঠেছি, যেটাতে মেশিন লাগানো নৌকা, এবং এখানে কিন্তু এই যে একটা ব্রিজের কাজ চলছে, ব্রিজটা হয়ে গেলে কিন্তু আর এই নৌকা পারাপারের কোনো প্রয়োজন নেই। এখানে একটা ফেরি আছে, অনেক সময় ফেরি যখন ছেড়ে দেয় তখন ফেরিতেও আসা যায়। তো ফেরিটা আসলে টাইম করে ছাড়ে, সো আমরা সেই জন্য নৌকা চলে এসেছি। এপারে চলে এসেছি। দেখেন এই পাড়টা তো আরো সুন্দর, আমার কাছে এত ভালো লেগেছে এই পাড়টার পরিবেশ যা বলার মতো না। আপনারা তো যারা গ্রামে থাকেন বা গ্রাম্য পরিবেশ পছন্দ করেন একমাত্র তারাই বুঝতে পারবেন যে গ্রাম কত সুন্দর হয়। এখানে এসে দেখি একটা ইটের ভাটা। তো বুড়িকে আমি বলছিলাম যে বুড়ি এটা কি বলতে পারো? বুড়ি বলছিল যে না, আমি বলতে পারি না। দেখেন এই যে এখানটার যে কি সৌন্দর্য, গাছপালা, আর এত ঠান্ডা ছিল পরিবেশটা, আর এখানে যে নদীটা প্রচুর নীরব ছিল। তো আমরা এখন সামনের দিকে এগিয়ে একটা অটো নিব। তো আমি যেহেতু গ্রামে এসেছি একটু হাঁটতে হবে, এখন ফলের সিজন, আম নিয়ে এসেছি, অনেক ভারী। আমি বলতেছিলাম যে অনেক ভারী। আর আমি থ্রি পিস পরতে একদমই পছন্দ করি না, আজকে আমি থ্রি পিস পরেছি। আপনারা বলবেন যে আমাকে থ্রি পিসে কেমন লাগছে। তো আলাদা হিজাব করিনি, থ্রি পিসের ওড়না দিয়ে হিজাব করেছি। এই যে দেখেন অটোতে উঠে পড়েছি। এই পাশটা দেখেন কি সুন্দর। এই পাশটা সুন্দর হওয়ার কারণ একটি, এখানে ব্রিজের কাজ চলছে, তাই পাথর ফালানো ওই সাইডটায়। আমাদের গ্রামের পুরো ভিউটা এখন আপনাদের সাথে শেয়ার করবো এবং এনজয় করবো। Let's go.
ইট পাথরের শহরে থেকে থেকে একদম হাঁপিয়ে উঠেছি, তাই মনে হচ্ছে যে মনোমুগ্ধকর এই পরিবেশে এই যে সবুজ গাছপালা, চারদিকে শ্যামলের সমাহার, এখান থেকে মনে হয় যে একদম ন্যাচারাল অক্সিজেন নিচ্ছি। আমার কাছে খুবই ভালো লেগেছে। এবং দেখেন আমাদের গ্রামের এই রোডঘাট এত সুন্দর, পরিবেশটা অন্যরকম। আমাদের এই গ্রামের যাতায়াত ব্যবস্থা খুবই ভালো, আপনারা অবশ্যই রোডঘাট দেখে সেটা বুঝতে পেরেছেন। তো আশা করি আমাদের গ্রাম আপনাদের সকলের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আমার এই গ্রামে ঈদ করতে যাওয়ার আনন্দটা আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার কাছেও খুবই ভালো লেগেছে। আমি অনেক দিন পর গ্রামে যাচ্ছি, সেই আনন্দটাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন গ্রাম কার কার পছন্দ। অনেকে তো আবার গ্রাম পছন্দ করে না। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আবারও ঈদ মোবারক জানিয়ে আজকের মতো বিদায়। টাটা, আসসালামু আলাইকুম।